হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। তো আমি হচ্ছে ইস্টার্ন মল্লিকার নিচতলায়, মানে জি ফ্লোরে, গ্রাউন্ড ফ্লোরে 99-এর দোকানে চলে এসেছি। 99 থেকে শুরু, অনেক ধরনের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, এগুলো আপনারা দেখে শুনে নেবেন। যে এই সব কালেকশন কিন্তু 99-এ, ছোটো বাচ্চাদের খুশি করার জন্য। এখানে নিউ মার্কেটে চলে আসবেন। নিউ মার্কেটে এসে ইস্টার্ন মল্লিকায় ঢুকলেই কিন্তু নিচ ফ্লোরে অ্যাভেলেবেল সব কিছু পেয়ে যাবেন, সব 99। কিন্তু 99 থেকে শুরু, এখন 99 থেকে শুরু, শুধু যেই দাম এইটা হবে না। গ্রাউন্ড ফ্লোরে চলে আসলে আপনারা সুন্দর করে দেখে শুনে নিতে পারেন। সব কালেকশন আছে, ওয়াচ আছে, ঘড়ি আছে, এই যে পুতুলের সব কালেকশন, সব কালেকশন আছে, ব্যাগ আছে, অনেক ধরনের হিউজ পরিমাণ সব কালেকশন আছে। 99-এ এসে খুশি করার জন্য, বাচ্চাদের খুশি করার জন্য, নিজেদের সব কিছু কেনার জন্য চলে আসবেন 99-এ, এসে সব কিছু নিয়ে নেবেন। তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।